সকাল থেকেই আজ বৃষ্টি শুরু হয়েছে, ঘুম থেকে যেই উঠে দেখি না সেই বৃষ্টি পড়ছে। তো চারিদিকে ছাতা ধরে ধরেই কাজ করতে হচ্ছে, কি করবো বলো তো, উপায় নেই। সময় তো কারোর জন্য থেমে থাকে না বলো। তো সাইকেলগুলো ভিজছে দেখে আবার সেগুলো ওই ভিতরের দিকে করছি যাতে না জল পায়। জল পেলে কি হয় বলো তো, অনেক সময় সেগুলো ছোপ ধরে যায়। সেই কারণেই আমি সাইকেলগুলো দুজন দুটো সাইকেল এখন ব্যবহার করছে, তো সেই দুটোই বাইরে থাকে আর বাকি দুটো মানে পড়ে রয়েছে, সেগুলো প্রায় যাওয়ার মতো। কারণ জিনিস ব্যবহার না থাকলে ভালো থাকে না বলো, তাই না? তাই আমি ছাতা ধরে ধরেই এমনিতেই সমস্ত কাজ গোছ গাছ করলাম। আবার এদিকে দোকান খুলতে হবে, এখনও দোকান খোলা হয়নি। বলছি না, ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি শুরু হয়েছে। ওদিকে আবার টাইম কলে জল চলে এসেছে, টাইম হয়ে গেছে, আর জলগুলো ভর্তি করে রাখতে হবে, না হলে তো আরও বেলার দিকে জল পাবো না। তাই ছাতা ধরে ধরেই জলটাও এখানে আমি বালতিগুলো সব ভর্তি করে নিচ্ছি। বৃষ্টি পড়লে কারেই না ঘুমোতে ভালো লাগে বলো? এমনিতেই তো বাবাই বুড়ি একটু বেলার দিকেই ওঠে, কিন্তু আবার বৃষ্টি পড়ছে সকালে, তো আমারও তো ঘুমোতে খুব ইচ্ছে করে বলো, কিন্তু ইচ্ছে করলেও সেটা কিন্তু ইচ্ছের বাইরে, তাই না? অনেক ডাকাডাকির পর বুড়ি উঠেছে, উঠে ব্রাশ করতে গেছে। আর ওঠার কারণ ওই জায়গাতে জল পড়ে ওপর দিয়ে ফুটো আছে, সেই জন্য বিছানাটা ওদিকে গুটিয়ে পাটিয়ে রেখেছে। আর ওই যে খাটটা একটু ভিজে ভিজে দেখা যাচ্ছে। আর বাবাই ওষুধ খেয়ে ঘুম দিচ্ছে। বুড়ি এদিকে আমি বাসি জামা কাপড়গুলো সব সাবান গুঁড়িতে মানে ভিজিয়ে রেখেছিলাম, তারপর বুড়িকে বললাম ওগুলো ধুয়ে ফেলিস, যেহেতু এখনও সময় অবধি জল পড়ছে। বেশ কদিন ধরেই বুড়িকে দিয়েই কাজগুলো করানো হচ্ছে, সে উঠেই কাজটি হাতে নেয়। বৃষ্টি তো সকাল দিকে বেশ ভালোই হলো, এখন আবার থেমেছে বৃষ্টিটা, আর রোদ ঝলমলে উঠে গেছে, আকাশটা এখন একদম পরিষ্কার করেছে। ওই দেখো দেওয়ালে দেওয়ালে রোদের আবভাব বোঝা যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, আর ওদিকে তোমাদের দাদাভাই বাড়ি আছে, তো সে দোকানটা খুলেছে, সেই কারণে আমি একটু নিশ্চিত, তবুও খেয়াল দিতে হচ্ছে, কারণ কি বলবো এতটাই নিশ্চিত নই যে চোখের আড়াল হয়ে কোথাও থাকবো, একটু সময়টা কাটাবো, কারোর সঙ্গে গজল্লা করবো, কোনো দুটো পাঁচটা মেয়ে এক জায়গাতে জড়ো হয়ে সেখানে গিয়ে একটু গজর গজর করবো, সেরকমটা নয়। তো যাই হোক, এখন কি বলবো, আজকে তো সেই সকালে সামান্যটুকু ভিডিও শ্যুট নিয়েছি, আর তারপর সারাদিনে আসতে পারিনি ভিডিও নিয়ে, মানে ভিডিও শ্যুট নিতে। তো এখন চলে এসেছি, চারিদিকে বিকেলের কাজ বাজ সমস্ত কিছু রেডি হলো, মানে কমপ্লিট হলো। কথা যে কি বলছি না ভুলভাল জানি না। তো এখন একটু মাথাটা ভাবছি চিরুনি করব, আর কি বলো তো, মাথাটা এত মানে কিট করছে না, মনে হচ্ছে একুন জন্ম হয়েছে, জন্মেছে একুন মাথাতে। দেখতে পাচ্ছ চুলটা আমার কত লম্বা হয়ে গেছে, তাই না? আগে কত ছোট চুল ছিল, মানে আগে নয়, আগে বলতে ফার্স্ট টাইম প্রথমে অনেক লম্বা চুল ছিল, বুড়ির কিছু কম, বুড়ির চুলের তুলনা করতে গেলে সেরকমটাই হয়। তো তারপর কেটে ছোট করে দিই, চুলটা উঠে উঠে মানে পাতলা হয়ে গিয়েছিলো, তো সেই কারণেই কেটে দিয়েছিলাম একবার। তো একজনকে কাটতে দিয়েছিলাম, সম্পর্কে ভাগ্নি হয় পাড়ারই, তো কি বলবো এত ছোটো করে কেটে দিয়েছিল, মানুষের সমান করতে চাইছিল, তো সমান করতে কিছুতে পারছে না, এমনি কেটে কেটে তুলে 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 একেবারেই ছোটো করে দিয়েছিলাম, মানে এই এতটা এতটা করে দিয়েছিল, এতটা, সত্যি কথা বলতে একদমই সত্যি বলছি, এতটা করে দিয়েছিল। তো সেই চুলগুলো আবার তারপরে আবার লম্বা হয়ে গেলে আমি কেটে ছোটোই করতাম, ছোটো চুল আমার ভালো লাগে কিন্তু। তো যাই হোক, এখন দেখো আবার কতটি লম্বা হয়ে গেছে চুলগুলো, তাই না? অনেকেই দেখে বলে তুমি কি মাখো চুলে, আমি বলি তো আগেও বলেছি এখনও বলছি, শুধু এক টাকার কালো সানসিল্ক, এটাতেই আমার যথেষ্ট চুলের জন্য। তেল একদমই ভালোভাবে মাথায় দিই না। আর দেখতেই পাচ্ছ শরীরের মধ্যে গহনা বলতে কিছুই নেই এখন, তাই না? সোনার রূপো হলেই যে গহনা বলে সেটা নয়, এমনি ইমিটেশনগুলো কোনো কিছুই সেরকম নেই। হাতে শাঁখা পলা ছিল, তো শাঁখাটা দেখো শুধু আছে হাতের মধ্যে, পলাগুলো খুলে রেখেছি, একটু মোটা করে পলাগুলো, তাই পরতে ভালো লাগে না। আর মাথাটা এখন চিরুন করবো, সিঁদুর টিঁদুর লাগাবো, টিপ লাগাবো, কিন্তু দেখো কানেরগুলোও খুলে রেখেছি, এই দেখো কানেও নেই, গলাতে হার ছিল সেটাতেও নেই। আর কি বলবো, নাকে একটা ছোটো করে আছে, নাকেরটা সেটা দেখা যাচ্ছে না ক্যামেরায় দূর থেকে। আর কেন মানে গরমে ভালো লাগে না আমাকে কানের পরতে, এমনি চুড়ি তুড়ি অনেক কিছু পরতে, তো সেই কারণে। আর হঠাৎ হঠাৎ যখন পরি না, তখন সব যেই দেখে মানে দোকানে যেই সব আসে সবাই বলে তুমি কোথাও গেছিলে? আমি বললাম বলি বাবা, আমার মানে নিজেকেই নিজের কাছে প্রশ্ন করি, আমার কি কিছুই মানে পরা চলে না, মানে এমনিতে তো আমি ভালো কিছু গহনা পরিয়েই না, তো সেই কারণে গহনা বলতে ওই যে বললাম কানের বলো বা একটু যদি বেশি মোটা করে সিঁদুর লাগাই সেটা তো তখন মানুষের, অনেক মানুষের মনে প্রশ্ন আসে তুমি কোথাও গেছিলা? ও না না কোথাও যাই না, বাড়িতেই ছিলাম। তো যাই হোক বন্ধুরা, এসব নিয়ে অনেক কিছু কথা হলো, বলে ফেললাম, তাই না? আর এখন মাথাটা চিরুনি করবো একটু। আকাশের পরিস্থিতিটা এখন খুব সুন্দর রয়েছে, আর ওদিকে দেখো সখী আর সখা, তাই না? তো কি বলো তো, তো তো কেন বললাম এই কথা, দেখো ওই যে দুজনার একজনার দুজনার মধ্যে একজনার প্রাণটা আর কিছুক্ষণ পরেই নিস্তব্ধ হয়ে যাবে। কেন বলো তো? কারণ একজনকে মারা হবে, মানে আজ রাতে হবে, সেটাই ডিসাইড করা আছে, একজনের প্রাণটা নেওয়া হবে, মানে মাংস হবে রাতে। তো যাই হোক, আমি হেসে হেসে কথা বলছি, কিন্তু খুবই কষ্টকর কথাটা, তাই না? ওর প্রাণটা যাবে আর আমার মানে তো কি বলো তো বন্ধুরা, মানে কষ্টর কি আছে বলো, খাবার জিনিসে কখনো পাপ নেই, তাই না? তো যাই হোক, দেখো কিভাবে এখন ঠিকঠাকভাবে মানে কত সুন্দরভাবে রয়েছে তাই না? আর কিছুক্ষণ পর তো কে হবে সেটা এখনও ডিসাইড করা হয়নি, কোনটা যাবে, কোনটার প্রাণটা আজ হারাবে, তো সেটা এখনও ডিসাইড করা হয়নি, সেটা বাবাই বলবে কোনটা হবে, জানি না। একটা তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি এসছে সে কারণে একটা হবে আজকে, আর একটা পরের বার যখন বাড়ি আসবে তখন একটা হবে। বাবাইয়ের ওপর আজ একটা কাজের ভাগ বসিয়ে দিলাম, সন্ধে প্রদীপ জ্বালানোর দায়িত্বটা আজকে ওকেই দিলাম। তো বাবাই দেখো শঙ্খ বাজাচ্ছে। তো দেখো এইদিকে মুরগি মেরে মাংস তৈরি করে তারপর এদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর মাংসটা কষাই কষাই করেছি। আর ওদিকে বাবাই মনে হয় ঘুমিয়ে গেল, অনেক বাজে এখন ঘড়িতে সময় প্রায় সাড়ে নটা থেকে দশটায় বাজতে চললো। আর ডিসাইড হলো সাদা মুরগিটা মারার, তো সেটাই হয়েছে। এদিকে বাবাইকে তুলবো, বাবাই যদি না খায় আমরাও খাবো না, রান্না রান্নায় থেকেই যাবে তাই না? বাবাই এতক্ষণ থেকে আনন্দ করলো মাংস হবে, রাতে মাংস হবে। তো বাবাইকে ওষুধ দেওয়া আছে না, এমনই একটা ঘুমের টান আছে, তো সেই কারণে বাবাই এত ঘুম দিচ্ছে। আর ওদিকে বুড়ি কি বলবো, সে সব সময় নিজের হাতের কাজেই ব্যস্ত। দেখো এখন আবার এই জায়গাতে ফেব্রিক দিয়ে নকশা তুলছে, এই দেখো, এই যে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হলো। বাবাই উঠেছিল, যে কোনোভাবেই উঠিয়ে অল্প করে ভাত আর মাংস কষা দিলাম, যেমন তেমন খেয়েছে। আর আমি দেখো মুখে দুপাশে জেলটা লাগিয়েছি গালে, এটা এখনও মানে ঠিকভাবে মিলিয়ে নেওয়া হয়নি, তো ঘষবো। আর অনেক দিন পর বন্ধুরা রাতে চলে আসলাম দেখো ভিডিও শেষ করতে। অন্য মানে আগের ভিডিওগুলো তো দিনের মধ্যেই শেষ করতে হয়, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, তো সকাল থেকে সন্ধে অবধি ভিডিও শ্যুট নিলে সেই কারণেই আসা হয়নি। তো যাই হোক, আজ যেহেতু সারাদিনে ব্লগ নিয়ে নিই, মাঝে বন্ধ ছিল, সেই কারণে রাতের দিকে ভিডিওটা আজ শেষ করছি। জেলটা মিলিয়ে নিলাম। এগুলো আমার দেখো অতিরিক্ত মেডিসিন খাওয়ার জন্য অল্প অল্প কালো ছোপ পড়ে যায়, সেই কারণে ডাক্তারবাবু বলেছে এই জেলটা লাগাতে। আর যাই হোক বন্ধুরা, এখন ঘুম চলে আসছে, প্রায় এগারোটা পেরিয়ে গেল বেজে। তো সবাইকে আজকের মতন এখানেই টাটা বন্ধুরা, গুড নাইট।